Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ীর মতো চিংড়ি মাছ দিয়ে potoler Dolma. কীরকম হচ্ছে দেখতে থাকো, সেরা স্বাদের হয়। ঠিক এইভাবে করতে থাকো, দেখবে একদম পারফেক্ট হবে। দেখো পটলের খোসাগুলো আমি ছুলে নিয়েছি, তারপরে ভিতরে যে মাংস বা বীজগুলো থাকে পটলের সেগুলো কিন্তু চামচ দিয়ে হোক বা সরু একটা চামচ নেবে, পিছনের ওইটা দিয়ে একদম বের করে নেবে। দেখো মাংসগুলো আমি সব বের করে নিয়েছি, ভিতরটা একদম ক্লিয়ার থাকবে, তাহলে পুর ভরতেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। দেখো একদিকটা কিন্তু একদম আটকানো আছে, আরেক দিকটা শুধু আমি আলগা করে ভিতরগুলো আমি সব বের করে নিয়েছি। করছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, সেহেতু চিংড়ি মাছ তো লাগবেই। আর ভিতরের দেখো মাংসগুলো আমি ওখানে রেখে দিয়েছি প্লেটে। এবার সব কিছু ভালো করে ধুয়ে নিয়ে এটাকে আমি কিভাবে করতে থাকি তোমরা দেখতে থাকো। খুবই সেরা স্বাদের potoler Dolma ঠিক এইভাবে করবে, দারুণ স্বাদের হয়। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে নুন আর হলুদ, কারণ পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পটলগুলো কিন্তু একদম ভালো করে ভেজে নিতে হবে, যাতে পুরোটাই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়, যাতে পরবর্তী সময় যখন কাই বানাবো তখন কিন্তু আর বেশিক্ষণ লাগবে না, কারণ পুর ভরা আছে যেহেতু বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করলে চলবে না, তাহলে পুরগুলো বেরিয়ে যাবে। দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটা কিন্তু ভেজে নেব। এই পুরটা, পটলের ভিতরে যে পুরটা, সেটার জন্য নিয়েছি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি পটলের ভিতরের যে বীজগুলো সেগুলো নিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নেব। দেখো চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি আমি। চিংড়ি মাছটা ভাজতে ভাজতে আমি মিক্সির ওইটা পেস্ট করে নিচ্ছি। মিক্সির মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে, তারপরে যেই পেস্টটা রেডি করেছিলাম পুরের জন্য সেইটা কিন্তু আমি দিয়ে দিলাম চিংড়ির মধ্যে। তারপরে একটু আলু কুচি করে আমি দিচ্ছি, কারণ এই আলু কিন্তু একটু দিলে পুরটা আর একটু বাড়ে, ফলে খেতেও ভালো লাগবে। সব ভালো করে ঢেকে ঢেকে এটাকে একদম মজিয়ে নিতে হবে, যাতে সব ভালো করে বয়েল হয়ে যায়। একটু নুন আর হলুদও দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালো মতো তাড়াতাড়ি বয়েল হয়ে যায়, সেই জন্য আমি এটাকে ঢেকে দেব।
নিয়েছি হচ্ছে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা আর চালমগজ, তিল, পোস্ত আর হচ্ছে বাদাম, কাঁচা বাদাম। একটা পেস্ট রেডি করে নিলাম মিক্সির মধ্যে, কারণ আমি যেই কাইটা বানাবো সেই কাইয়ের জন্য এই পেস্টটা রেডি করতে হবে। পটলটা ততক্ষণে ঠান্ডা হতে দিয়েছি। পটল আর পুরটা ঠান্ডা হলে আমি কিন্তু হাত দিয়ে এটাকে ঠেসে ঠেসে ভরে দেবো পটলের ভিতরে। দিচ্ছি গোটা জিরে, দারচিনি আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে যেই মিক্সির মধ্যে আমি কাইটা রেডি করলাম কাইয়ের জন্য যেটা, সেটা আমি দিয়ে দিলাম। একটু হলুদ দিচ্ছি আর একটু নুন দিচ্ছি। এই কাইটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম চিনি, কারণ পটলের দোরমায় চিনি কিন্তু মাস্ট, তাহলে স্বাদটা খুলবে। দেখো মশলাটা কতটা ভালো কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম একটু জল, তারপরে দিয়ে দেবো হচ্ছে পটলগুলো। পটলগুলো দিয়ে আমি একটু ঢেকে রাখবো, তারপরে যেই ফুটে উঠবে, যখন ফুটে উঠবে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। দেখো কত সুন্দর টেক্সচার এসছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো। এইভাবে করে দেখো, তাহলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। Thank you.